নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপি বাটা করব। তাই আমি বাঁধাকপিটাকে প্রথমে ইন্ডাকশানে বসিয়েছি জল দিয়ে, এবার এতে একটু নুন দেব, দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি এখানে এই বাঁধাকপিগুলো সেদ্ধ করে রেখেছি। এই সেদ্ধ করা বাঁধাকপিটাকে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এর সাথে আমি রসুন দেব, কালো জিরে, কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে আমি ভালো করে পেস্ট করে তারপরে কড়াই তেল দিয়ে ওটাকে চিনি সহযোগে ভাজবো। কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক। আমি এখানে বাঁধাকপি যেটা ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম আর কি, সেটা নারকেল কোড়ানো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। রসুনের পরিমাণটা আপনারা বাঁধাকপির উপরে, বাঁধাকপি যেমন নেবেন সেই রকমই দেবেন। আবার যে যেমন খেতে ভালোবাসেন, অনেকে আবার রসুনের গন্ধ ভালোবাসেন না, তারা কম দেবেন। আর যারা একটু দেবেন, না দিলে তো আর ভালো লাগে না। আর যারা খান তাদের তো তারা তাদের মনের মতো করে তারা রসুনটা দেবেন। হুম, তেলটা গরম হয়ে এসেছে। এবারে আমি এই তেলে এই পেস্টটা দিয়ে নাড়বো। এই জলটা একদম শুকনো শুকনো করে নেব। আমি বাঁধাকপি ভাপানোর সময় একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা এখন আর দিচ্ছি না। নুনটা আমি নামানোর আগে টেস্ট করে তারপরে দেব। বেশি নুন হলে তো আবার খেতে ভালো লাগবে না, তাই এবারে আমি এর উপর পেস্ট আস্তে আস্তে করে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে নিলাম। সম্পূর্ণ জলটা শুকনো হয়ে যাবে, বোঝাই যাবে নাড়তে নাড়তে যেটা হয়ে এসেছে। দেবো আমি একটু চিনি। চিনিটাও তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যারা যেমন মিষ্টি খান রান্নাতে। এইভাবে আমি অনবরত নেড়ে চলবো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন কি সুন্দর থকথকে হয়ে গেছে, নামানোর সময় হয়েই গেছে। তো পেস্ট এর থেকে আর শুকনো করা দরকার নেই। হুম, আমি একটু নুন চিনিটা টেস্ট করে নিচ্ছি। দেখুন একটু হালকা নুন দিলেও হয়, না দিলেও হয়, যে যেমন খাবেন সেই রকম দেবেন। আমরা তো নুন কম খাই, আমার আর দিতে লাগবে না। আপনারা নুনটা যেমন খান সেইভাবে দেবেন, নুন আর চিনি। এবারে আমি এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একদম থকথকে হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন। গরম ভাতে মেখে খেতে খুব সুন্দর লাগবে, খুব। এখন তো বাজারে বাঁধাকপি প্রচুর, দামও খুব কম, এক আধ দিন তো করাই যায়। এই দেখুন কড়া থেকে পুরো উঠে আসছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে ঢেকে দিলাম। হয়ে গেল আজকে আমার বাঁধাকপি বাটা। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।